নকুন্ডার সমবায় সমিতি আর্থিক জালিয়াতিতে গ্রেপ্তার মূল অভিযুক্ত। দীর্ঘদিনের তদন্তের পর অবশেষে নকুন্ডা কৃষি উন্নয়ন সমবায় সমিতি প্রায় দেড় কোটি টাকার আর্থিক তছরূপের মূল অভিযুক্ত গ্রেপ্তার হলো। গোঘাট থানার পুলিশ পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার বৃন্দাবন চক এলাকা থেকে বিশ্বজিৎ মালিক নামে অভিযুক্তকে গ্রেপ্তার করে।
হুগলি জেলার গোঘাট থানার গোঘাট এক নম্বর ব্লকের নকুন্ডা সমবায় সমিতির আর্থিক তজরূপের দায়ে আহ, বেশ কয়েকজনই অভিযুক্ত ছিল। তার মধ্যে মূল অভিযুক্ত বিশ্বজিৎ মালিককে গতকাল রাত্রে গোঘাট থানার পুলিশ পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার বৃন্দাবন চক থেকে গ্রেপ্তার করে এবং আজ দুপুরে তাকে আরামবাগ মহকুমা আদালতে পাঠানোর ব্যবস্থা করে গোঘাট থানার পুলিশ।
আপনাদের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ, কি বলবেন?
এক কোটি একাত্তর লক্ষ টাকা টাকা তছরূপের অভিযোগ উঠেছে আপনার বিরুদ্ধে, কি বলবেন দাদা? দাদা কি বলবেন? হয়ে যাবে তো নাকি?
নকুন্ডা সমবায় সমিতির আর্থিক জালিয়াতিতে গ্রেপ্তার মূল অভিযুক্ত। দীর্ঘদিনের তদন্তের পর অবশেষে নকুন্ডা কৃষি উন্নয়ন সমবায় সমিতির প্রায় দেড় কোটি টাকার আর্থিক তছরূপের মূল অভিযুক্ত গ্রেপ্তার হল। গোঘাট থানার পুলিশ পূর্ব মেদিনীপুর জেলায় ময়না থানার বৃন্দাবন চক এলাকা থেকে বিশ্বজিৎ মালিক নামে ওই অভিযুক্তকে গ্রেপ্তার করে। জানা গিয়েছে, বিশ্বজিৎ মালিক ওই সমবায় সমিতির ম্যানেজার ছিলেন এবং তার বাড়ি গোঘাটের নকুন্ডা এলাকায়। প্রসঙ্গত, বেশ কয়েক বছর আগে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের নকুন্ডা কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে প্রায় দেড় কোটি টাকার বেশি আর্থিক তছরূপের অভিযোগ ওঠে। এরপর থেকেই তদন্তে নামে গোঘাট থানার পুলিশ। ইতিমধ্যেই লক্ষণ মালিক নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়া ঘাটাল এলাকা থেকে এক মহিলাকেও আটক করা হয়েছে। আজ মূল অভিযুক্ত বিশ্বজিৎ মালিককে গ্রেপ্তার করে গোঘাট থানার পুলিশ আরামবাগ মহকুমা আদালতে পেশ করে। এই ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা ও চাপানোতর।
সরাসরি গোঘাট থেকে অমিত কুণ্ডুর সাথে Chinmoy Pal, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।